নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এ কদিন ধরে টানা বৃষ্টি চলছে, আর আজকেও একেবারে সকাল আটটা নটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তারপর থেকে ধরে আছে। কিন্তু এই পড়ন্ত বিকালে বিকালবেলা রাস্তার দিকে এসে দাঁড়িয়েছি তো চড়া রোদ একটা, এইভাবে সূর্যের দিকে তো তাকানোই যাচ্ছে না। যে রোদটা একেবারে সকালবেলার দিকে দেওয়ার কথা, একেবারে অস্ত যাওয়ার আগে তার তেজটা বুঝিয়ে যাচ্ছে আর কি। তো বলার সাথে সাথে যেন একটু মেঘে ঢেকে গেল যে আমার সম্পর্কে এরম বলছে।
মেঘে ঢেকে গেল।
তো এখন এই বিকালবেলা রাস্তাঘাট সব শুকিয়ে গেছে, সবাই বসে গল্প গুজব করছে, এ মাথা থেকে ও মাথা দেখতে পাচ্ছি, হাঁটাচলাও হচ্ছে। আর আমাদের এইখানে যত ইট ছিল সব তো রাস্তায় দেওয়া হয়ে গেছে, আর ওপাশ থেকেও আনা হয়েছে, অনেকটা ইট রাস্তায় পড়ে গেছে। এখন যারা ওই দিক থেকে কাদা ঠেলে আসে, এসে এই যেখান থেকে ইট পায় সেখান থেকে ওঠার বলে কি কে করেছে এই কাজটা, পুরো মাথা পর্যন্ত করতে পারিনি। আমরা তখন দাঁড়িয়ে থাকি, তারা তো বুঝতে পারে না যে কে করেছে। তারপরে আবার একটু ইয়ার্কি করে বলি হবে হবে পরে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সুবিধা হয় এই দুটো করে ইট পাতাতেও অনেকটাই সুবিধা, অনেকটা কি পুরোটাই কাদায় আর পা পড়ে না। তো নদী রাস্তার এই একটা সুবিধে, বৃষ্টি ধরে গেছে আর রাস্তা শুকনো। আর ওদিকের মেঘগুলো দেখুন, পাখিরালয় যে পাখির জঙ্গলের উপরে মেঘগুলো ভাসছে সেগুলো এক অন্যরকম, আর সূর্যটা যেখানে ঢেকে গেছে সেই মেঘটা দেখো। এক কথায় আজকে বিকালটা একদম অন্যরকম লাগছে এই কদিনের তুলনায়, বেশ ভালোই লাগছে। আমি এদিকে বাড়ির দিকে কাজকর্ম করছিলাম বলে আমার কাকিমা পাশে দিদিরা কয়েকজন কাকিমাও আছে, আসে আমার এখানটায় বসে কথা বলে। এবার ওরা চিন্তা ভাবনা করে বৌমা বাড়ির দিকে ভিডিও করে, বাড়ির দিকে কাজ করে, বেরোয় না, আমরা গিয়ে ওখানে বসবো ডিস্টার্ব করবো, এরকম একটা চিন্তা ভাবনা করে ওরা করে আর কি। তো যখনই সময় পাই ওদের সঙ্গে বসি, কথা বলি, অসুবিধা নেই। ওরা দেখতে পাচ্ছে ওই মাথাতে দেখা যাচ্ছে ওইখানটায় বসতে, আজকে আর এখানটায় আসেনি, তো ভালো লাগছে। আর এখানে তো জাল ফেলা বন্ধ হয়ে গেছে, তার কারণ মরানি পড়ে গেছে, জল কম উঠছে। আবার দু চার দিনের মধ্যে গনমুখ শুরু হয়ে যাবে না?
হুম, সেই গুণে আবার কি মাছ আসবে সেটাও একটা দেখার।
তো আমাদের এবারে যাই মাছ আসুক নতুন জাল পড়বে। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে সে জালের কি খবর হলো, জাল আর এলো না। আসলে আসবে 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 করে করে সে অনেক দিন ধরে এখানে একবার বলা হয়েছে, সেখানে জাল তৈরি হয়নি। এই যে লাস্ট যে জালটা যেখান থেকে আসছে এটা কিন্তু অন্য এক জায়গা থেকে তৈরি হয়েছে, ওই জন্য একটু দেরি হলো। আর জাল এসে পথে আটকে ছিল, আজকেই কমলদা নিয়ে আসছে, টিপলিখারি বাজার ওই পর্যন্ত এসে আটকে ছিল। এখন দাদাই এনেছে, ফোন করেছিল, এখন সৌরভ আর ওর দাদারা সঙ্গে গেছে, গিয়ে ওখান থেকে ওরা একেবারে বিনা পানি যাবে, একটু ঘুরতে বেরিয়েছে আর কি বিকেলবেলা।
বিকালবেলা ওয়েদারটা ভালো পেয়েছে, একটু দোকানে যাবে, খাবার খাবে, তারপরে বিনা পানি ঘাটে বসবে, এরকম ব্যাপার স্যাপারগুলো আছে। আসার পথে জালটা নিয়ে আসবে। তো এগোনে নতুন জালের কেমন পড়বে, নতুন জাল পুরানো জাল দুটো একসঙ্গে,
দেখো, নতুন জাল এখানে ফেললে কিন্তু দুদিনে জালের বারোটা বাজবে। এই যে ব্লকের উপরে
বারোটা তো বাজবে। এই জায়গাটা তো একদম ভালো না,
এখানে ছেঁড়া জালই ঠিক আছে।
তো ওটা কি দেখবো এখানে সামনে ঝুলিয়ে ওটাকে দেখবো?
না, ওটা চরে গিয়ে।
হ্যাঁ চোয়ার আমরা কি করবো বলো তো এখানে, মানে প্রথম জোয়ার শুরু হবে যখন জলের ওই নিচের থেকে, নতুন জাল নিয়ে ওইখান থেকে বেয়ে আর কি মাছ ধরবো।
হ্যাঁ, একদম একদম
আর এটা তো ফুল জোয়ার উঠে গেলে তারপরে এখানে ধরা হয়, দু রকম আইটেমে দুবার ধরা হবে। আর এদিকে এইখানে মাছ ধরা, তারপরে বোটে মাছ ধরা, এদিক ওদিক করতে করতে আবার ওই যে জঙ্গলে যারা ভ্রমণে যান জঙ্গল সাফারিতে, তার সঙ্গে ও চলে যাবায় আমরা এই মাঠে জাল কিন্তু এবার পাততে পারলাম না। এই যে বৃষ্টিগুলো হয়ে গেল এর মধ্যে হাওয়াই জাল পাততে পারলাম না। আর এ কদিন ধরে তো আমাদের Sundarban Diary র পর্বগুলো একটু অ্যাডভেঞ্চার পর্ব দিয়েই সাজানো হচ্ছে বা হয়েছে, আপনারা দেখেছেন বা মনে থাকবে। গত পরশু গতকাল তো গেছিল আমাদের বোট নিয়ে মাছ ধরা, এক সে রাত্রির মাছ ধরার পর্ব দেখেছেন, সব ভয়াবহ এক রাত, দুশ্চিন্তার রাত বলবো, কেননা আমি বাড়িতে বসে দুশ্চিন্তা করেছি, ওই জন্য দুশ্চিন্তার রাত। তো যাই হোক, মাছ ধরার ওই পর্বটা আপনারা দেখেছেন। আর তার আগের দিন যেটা ছিল জঙ্গল সাফারি সুন্দরবন ভ্রমণে যারা গেছিলেন তাদের সঙ্গে ও গেছিল, মাঝে মধ্যেই যায়, তো সেইভাবে ভিডিও করা হয় না। তো এবারে ভাবলো যে একটু আপনাদের সামনে তুলে ধরবে, তো সেই মতো সেই চিন্তা নিয়েই আর কি ভিডিওটা শ্যুট করা হয়েছে। তো প্রথম অংশ আপনারা দেখেছেন, আর শেষ অংশটা ও বলেছিল যে পরের দিন, তো পরের দিন মাছ ধরা ঢুকে গেছে, ওটা আর হয়নি। তো আজকে পর্বের শেষ অংশে থাকছে সেদিনকার সেই জঙ্গল সাফারির একেবারে শেষ পর্ব, কোথায় গেছে আকর্ষণীয় অংশ।
আকর্ষণীয় অংশ।
কিন্তু আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদের মন ছুঁয়ে যাবে, খুবই ভালো লাগবে। যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে তো বিশেষ করে এই সমস্ত পর্বগুলো খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
আমরা এখন দোবাঁকি ক্যাম্প থেকে বোট ছেড়ে দিলাম। আমাদের বোট দুপারে ঘন জঙ্গল, মাঝে ছোট্ট এই খাঁড়ি, এই খাঁড়ির মধ্য দিয়ে আমাদের বোট এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমাদের এখন গন্তব্য সুধন্যখালি ফরেস্ট ক্যাম্প। তো জোয়ারের জল, আমরা যখন আসি এখানে তখন জোয়ার হচ্ছিল, পরপর বেলা অনেকটা গড়িয়ে গেছে, আর এখন নদীটা একটু ভরা ভরা লাগলেও জোয়ারের জল কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ ভাটা নেমে যাচ্ছে। আর অনেক বোট আশপাশ দিয়ে চলে যাচ্ছে দোবাঁকি ক্যাম্প থেকে, কেউ সুধন্যখালির দিকে, আবার কেউ তাদের রিসর্টের দিকে। আমাদের সঙ্গে আরও একটা বোট রয়েছে, পাশাপাশি যাচ্ছে। দেখুন আমার ভাই কৌশিক ওই বোটে দাঁড়িয়ে আছে, আর আমরা রয়েছি পাশের বোটে। যেহেতু দুটো বোটেই আমাদের গেস্ট আছে, দুটো বোট, তাই আমরা পাশাপাশি যাচ্ছি। একটা বোটে রান্নাবান্না হচ্ছে, সেই বোট থেকে খাবার নিয়ে এই বোটে, ও বোটে, সব বোটের গেস্টদেরকে খাওয়ানো হচ্ছে। তো আমরা এখন দুটো বোট পাশাপাশি গভীর জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছি। আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বর্ষার সময় বৃষ্টি তো হবেই। যদিও নদীটা একটু ভরা থাকার কারণে জীবজন্তু একটু কমই দেখতে পাচ্ছি, কারণ যখন ভাটা থাকে বা যখন মরা কোটাল থাকে, জল যখন জঙ্গলের মধ্যে কম ওঠে, তখন জীবজন্তুদের বেরিয়ে আসার একটা সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যেহেতু এখন ভরা কোটাল, তাছাড়া নদীটাও ভর্তি ভর্তি, সেই কারণে জীবজন্তু যে স্থানে জল ওঠে না সেই দিকে চলে যায়। দ্রুত গতিতে জঙ্গলের ভেতর থেকে জল নেমে আসছে আর ভাটা হচ্ছে, ভাটার টান শুরু হয়েছে। আমরা যেদিকে জলের স্রোত সেই দিকেই বোট নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে যে বোটটা ছিল সে কিছুটা আগে আছে, আর আমি যে বোটটাতে রয়েছি তুলনামূলকভাবে এই বোটটা একটু ছোট। তো কখনো ওই বোট আগে যাচ্ছে, কখনো আমাদের বোট আগে যাচ্ছে। তো এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি দু একটা পাখি উড়ে যাচ্ছে, আর এই নদীটা খুব ছোট। তো বোটের ভিতরে যারা রয়েছেন গেস্ট, তারা নানা রকম প্রশ্ন করছেন, জানতে চাইছেন এটা কি গাছ, ওটা কি গাছ, এখানে কি আসে। তো আমরা যে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি এটা কিন্তু সুন্দরবনের গভীর অরণ্য। এখানে বাঘ, হরিণ, কুমির, বিভিন্ন জীবজন্তু, বুনো শূকর থেকে নানা রকম পাখি, বিষধর সাপ, এছাড়াও রয়েছে নানা রকম সরীসৃপ প্রজাতির প্রাণী, যাদের মুক্তাঞ্চল হচ্ছে এই অভয়ারণ্য। আমরা যেখান দিয়ে যাচ্ছি, যদি আমাদের লাকটা ভালো থাকে তাহলে হয়তো কখনো দেখতে পাবো কোনো একটি বাঘ নদী সাঁতরে এপারে চলে আসছে অথবা এপার থেকে ওপারে যাচ্ছে, এরকম কিন্তু সচরাচর দেখাই যায়। তো অনেকে বলেন আমরা সুন্দরবনে গিয়ে কি বাঘ দেখতে পাবো? তো আমরা বলি যে যদি লাক ভালো থাকে একবার এসে সুন্দরবনে বাঘের দেখা পেয়েছেন, এরকম অনেক নজির আছে। আবার অনেকে দশবার এসেও বাঘের দেখা পাননি। এখন বাঘ তো জঙ্গলে তার ইচ্ছে মতো চলাফেরা করে, তার চলাফেরার পথে যদি আমরা পড়ে যাই তাহলে তাদেরকে আমরা দেখতে পাবো, না হলে কিন্তু দেখতে পাবো না। তো দেখুন নদীটা খুবই ছোট। এটা যখন একদম সার ভাটা অর্থাৎ জলস্তর একদম নিচে থাকবে তখন ছোট্ট একটা ক্যানেল মতো দেখাবে এই নদীটা। আর অনায়াসে এই নদী পেরিয়ে যায় বাঘ। বাঘ তো খুব দ্রুত সাঁতার কাটে, অনেক বড় বড় নদী, অনেক কম সময়ে তারা পার হয়ে চলে যায়। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি সুধন্যখালির দিকে, আর বোটের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখছি বাইরে বেরোনো যাচ্ছে না, বেরোলেই ক্যামেরা ভিজে যাচ্ছে, ফোন যেটা দিয়ে ভিডিও করছি সেটা ভিজে যাচ্ছে, আর ননস্টপ বৃষ্টি চলছে। আমরা যখন পঞ্চমুখানি দিয়ে বেরোচ্ছিলাম তখন মেঘ করেছিল আর বৃষ্টি শুরু হয়েছিল, তারপর কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েছে আর এখনও ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। তো আমরা এখন এই গভীর জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। যতবারই এই জঙ্গলের মধ্যে আসি ততবারই কিন্তু একটা অন্যরকম ভালো লাগার আবেশ তৈরি হয়। আর এই জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে মনে হচ্ছে রবীন্দ্রনাথের সেই আফ্রিকা কবিতার কথা। তো আজকের এই পর্বে ওই কবিতার কয়েকটা লাইন এখানে আপনাদের জন্য পাঠ করছি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করেছিলে ভীষণকে বেরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বভিনিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়া নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল।
গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি। তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ধন্যবাদ। আমরা আবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই মেঘলা আকাশ আর সবুজ বনানী, শান্ত নদী আর আমাদের এই যাত্রীবাহী যে লাক্সারি বোট, আশপাশে একটা নিস্তব্ধতা, একটা নির্জনতা, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। আমরা কিন্তু সুধন্যখালির কাছাকাছি চলে এসেছি। এবারে আমরা সুধন্যখালি ক্যাম্পে উঠব।
আমরা এবারে এসেছি সুধন্যখালি ক্যাম্পে। বোট এখানে পাশাপাশি দুটো বোটই ধরা হয়েছে, আর এখান থেকে উঠে আমরা এই ক্যাম্পের ভেতরের দিকে যাব। এখানে রয়েছে সুন্দরবনের বহু ম্যানগ্রোভ প্রজাতির গাছ, যেগুলোর পরিচিতি এখান থেকে আমরা পাবো। প্রত্যেকটা গাছের গায়ে নাম লেখা আছে। আমাদের যারা দর্শনার্থী, যারা পর্যটক, তাদেরকে চেনানোর জন্য এখানে বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে। আর উঠেই সুধন্যখালিতে উঠেই বাঁহাতে বনবিবির মন্দির।
বনদেবী নাকি?
হুম, বনদেবী, বনবিবি, ওই বনবিবি বনদেবী একই।
না না, ওটা বড় এ, বড় বড় এ।
এখানে পাশে একটা বড় ওই কোস্ট গার্ডের একটা বড় লঞ্চ এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
অসুস্থ গাছ।
আমরা একটু আগে দোবাঁকি ক্যাম্পে গেছিলাম। দোবাঁকি ক্যাম্পে উঁচু করে কলম করে আর এরকম দুধারে জাল দিয়ে ঘেরা ছিল। তো সেখানে উপর দিয়ে হাঁটার ব্যবস্থা, উপর থেকে জঙ্গল দেখার ব্যবস্থা এবং ওয়াচ টাওয়ার ছিল, সেখানে দাঁড়িয়েও চারপাশটা ভালো করে দেখা যায়। আর এই সুধন্যখালিতে দুধারে নর্মালি এই যে তারের বেড়া দেওয়া রয়েছে আর সুন্দর করে রাস্তা তৈরি করা। আর এখানে বিভিন্ন গাছ রয়েছে এবং গাছের নাম লেখা। তো এই যে আমাদের সামনে রয়েছে পশুর পশুর গাছ, ওই যে নেম প্লেট দেওয়া গাছের গায়ে। তার নিচে দেখুন একটা কুলের মতো ফল, এটা হচ্ছে কেওড়া, সুন্দরবনের একটা অত্যন্ত পরিচিত ফল। কেওড়া গাছ রয়েছে পাশে। জীবন্ত জীবাশ্ম বা রাজকাঁকড়া, তার ছবি রয়েছে এখানে। আমরা আঞ্চলিকভাবে এগুলোকে সাগর কাঁকড়া বলি। আর এর এই যে লেজ খুবই বিষাক্ত হয়। গর্জন গাছ, গর্জন গাছের দেখুন এই ছবি দেওয়া রয়েছে। একটু আগে এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, একটা স্নিগ্ধ শীতল পরিবেশ, আকাশটা মেঘলা।
বুঝতে পেরেছো? চলো।
স্নেক রুটস, সামনে রয়েছে ওয়াচ টাওয়ার। আমরা আজকে এমন সময় জঙ্গলের মধ্যে এসেছি যে পুরো জোয়ারে ভর্তি ছিল জঙ্গলের ভেতরটা, কিন্তু এখন আস্তে আস্তে ভাটা লেগে যাচ্ছে। অনেকটা জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছে এই সমস্ত জায়গাতে একটু আগে পর্যন্ত জলে ভরা ছিল, জোয়ারের জল সব নেমে গেছে। আর এখানে বেশ কিছুটা জায়গা জঙ্গল কেটে পরিষ্কার করা। এখানে কয়েকটা পুকুরও কাটা আছে। আর এই যে জায়গাগুলো পরিষ্কার করা, এটার বন দপ্তর থেকেই করা। এখানে এখানে বসার জায়গা রয়েছে। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। এখন ওয়াচ টাওয়ারের উপরেই যাব। আমাদের গ্রুপে যারা রয়েছেন তারা সকলে কেউ ছবি উঠছেন, কেউ আশপাশটা ঘুরে দেখছেন, আসছেন ওই ওয়াচ টাওয়ারের দিকে।
করে প্রাণীগুলো ক্রস করলে সহজে দেখা যায়, কেননা এখানে বন জঙ্গলটা প্রচুর ঘন জঙ্গল।
এটা যেহেতু ওয়াচ করার জন্য এটা একটা ক্যাম্প, ভিজিট করে মানুষজন।
এই জঙ্গলটা এত ঘন যে ভিতরে কিছু থাকলে সেটাকে দেখা যায় না। আচ্ছা, এই গাছগুলো এত ঘন যে এর মধ্যে কিছু বসে থাকলে দেখা যাবে না। ওদের লাইন।
অনেক ক্ষেত্রে আবার বন দপ্তরের অফিস টফিসগুলো বাড়ানোর ক্ষেত্রে বা এই রাস্তা একটু প্রশস্ত করার ক্ষেত্রেও গাছ কেটে একটু রিমুভ করতে হয়। মিষ্টি জলের পুকুর করা আছে জঙ্গলের মধ্যে। এই বিভিন্ন ক্যাম্প যেখানে রয়েছে সেখানে মিষ্টি জলের পুকুর করা আছে বন্য জীবজন্তুদের খাওয়ার জন্য।
আমিও লক্ষ্য রাখছি। হ্যাঁ, মামা তো কন্টিনিউয়াস দেখছে।
বাঘেরা এইসব জঙ্গলে থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার, জানো তো? ভিডিও করে নি। ঠিক গো, তুমি জানো কি?
সুধন্যখালিতে ওয়াচ টাওয়ারের উপরে বেশ কিছুটা সময় কাটানোর পর এবার আস্তে আস্তে নিচের দিকে নামবো। আমাদের গেস্টরা উপরে আছে, নিচেও আছে, তো সকলকে আবার একত্রিত করে বোটে তুলতে হবে।
কাদা হয়ে গেছে, কাদা পুরো। ওই সামনে আরো বাঘ পাবো, চলো সেখানে।
আমাকে এরকম হয়েছিল।
কত লাফাবে, লাফাস না, ভালো করে হাতটা ধর।
বাচ্চা
আমরা বিশ্বনাথের লোক, তোমরা বিউটিতে থাকো। সারাদিন জঙ্গলে কাটিয়ে এলাম দুটো বোট নিয়ে, লোকজন নিয়ে, আর এইমাত্র ঘাটে এসে নামলাম। এখন আপ্যায়নের দিকে যাব। আর এখানে এসে দেখছি এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে, জঙ্গলে ছিলাম সেখানেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন মেঘলা আকাশ আর সন্ধ্যাবেলা, এখন আপ্যায়নের দিকে যাব সবাইকে নিয়ে। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।